ইভিনিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটু বাইরে যাচ্ছি ঘুরতে। আর এখানটা গাড়ি চলে এসছে, আমি এখন রেডি হয়ে গেছি। তা গাড়ি করে আমরা যাব। দেখুন আমরা কোথায় যাচ্ছি। পানি होगा ना का? हाँ, সুন্দর হাওয়া। গাড়ি চলে এসছে আমাদের।
यही सीधा बोल दे।
पूरा तूफान आएगा आज।
रास्ता बंद।
क्या हुआ? ओ अच्छा, रामनवमी है।
वहाँ से।
हाँ?
वहाँ से चलिए, वहाँ से। वहाँ से है ना? हाँ, वहाँ से, वहाँ से, वहाँ से रास्ता। हाँ, सीधा एकदम।
वही तो रामनवमी, सब झंडा है। सब आदमी लोग तो देखने जाता ही है। सब हल्दी हल्दी पहनेगा। रास्ताয় খুব ভিড়, এখানটা সবাই দাঁড়িয়ে আছে, ঝান্ডা আছে হাতে। আর দেখুন এখানে রামনবমী, আমি তো জানি না। আর আমি ঘুরতে এসেছি, তখন দেখছি সব পুলিশ সব ট্রাফিক জ্যাম করে দিয়েছে, ওয়ান সাইড করে দিয়েছে, গাড়ি যাচ্ছে না। আমরা সেই গলি দিয়ে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম যে এখানটায় মানে রামনবমী হচ্ছে আর অনেক মিউজিক আর গানা মানে বাজছিল। যেখানে দেখুন। ওই একই রাস্তায় আমরা আসছি, গলি গলি দিয়ে। এইদিকে খুব সাজিয়েছে। এটা এখনও খোলেনি ওরা, যখন ঈদ ছিল তখনও সাজিয়েছিল। আর ওই রাস্তা দিয়ে আমরা আসছি, তখন এখনও সাজানোই আছে। তো আমাদেরকে ট্রাফিক পুলিশ মানা করলো এরকম মেন রোডে যেতে, আমরা সেই গলি দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, আর দেখুন আজকে রামনবমী, আজকেও মানে এরকম সাজানো আছে, যেমন ঈদে যেমন সাজানো ছিল তখন আজকেও সাজানো আছে। বেশ ভালো লাগছে।
আর খুব ভিড়, আমি নামলাম না। তারপরে যেখানে যাবার ছিল সেখানে গেলাম, তারপরে আবার চলে এলাম বাড়িতে। পয়সা দেবে।